যাই বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন, কেউ নিচের দিকে নামবেন না।
গঙ্গাসাগরে চলছে রেমাল ঝড়ের মাইকিং প্রচার। আজ সকাল থেকে গঙ্গাসাগরে চলছে রেমাল ঝড়ের মাইকিং প্রচার এবং সতর্কবার্তা। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল, টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যে কোনো মুহূর্তে সমুদ্র উত্তাল হয়ে মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে, তার জন্য প্রশাসন এবং দুর্যোগ মোকাবিলা বাহিনীর দল নেমে পড়েছে গঙ্গাসাগরে। দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা আসছেন গঙ্গা স্নানের জন্য, তাদেরকেও সতর্কবার্তা এবং সমুদ্র থেকে তুলে দেওয়া হচ্ছে, সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এলাকার বাসিন্দাদের, কারণ আজ, কাল, পরশু এই 3 দিন যাবৎ ঘূর্ণিঝড়ের আর রেমালের আশঙ্কা রয়ে গেছে। এলাকার সমস্ত দোকানপাট বন্ধ এবং মৎস্যজীবীদের সমুদ্রে নামতে বারণ করা হয়েছে। এই রেমাল ঘূর্ণিঝড়টি ঘূর্ণিবর্ত হয়ে বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা হয়ে গঙ্গাসাগর থেকে 130 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাবে। তাই আজ এলাকার সমস্ত তীর্থযাত্রীদের সরিয়ে দেওয়া হয়েছে। এখন চলছে এলাকার শুনশান পর্ব। গঙ্গাসাগর কূলবর্তী এলাকায় উপস্থিত আছেন একমাত্র প্রশাসন ও দুর্যোগ মোকাবিলা বাহিনী। আতঙ্কিত রয়েছেন গঙ্গাসাগর এলাকার বাসিন্দারা। এই রাতে ধীরে ধীরে প্রভাব বিস্তার করছে ঝড়। গঙ্গাসাগর থেকে বকখালি, নামখানা, কৈখালি বিভিন্ন স্থানে ধেয়ে আসছে।